কিন্তু honda কোম্পানির এডিপি একশো ষাট সিসির একটা bike ই আমি আপনাদের দেখাবো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিওতে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করবো। সেই সঙ্গে বাইকে কিন্তু ফুল স্পেসিফিকেশন সহ যাবতীয় বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল আপডেট কিন্তু সবার আগে দেখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে আমি আপনাদের বাইকগুলো দেখানো। হ্যালো এভরিওয়ান, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। সো আমি কিন্তু আজকে অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো কিন্তু আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকে কিন্তু ফুল স্পেসিফিকেশন সহ যাবতীয় কিন্তু ফিচার সম্পর্কে আজকে এই ভিডিওতে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলে এইরকম কিন্তু বাইকের দামটা কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করব এবং এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে, মাইলেজ কেমন দেবে, সব কিছুই কিন্তু জানানোর চেষ্টা করব। এর জন্য কিন্তু পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকতে হবে। এবং আপনারা কিন্তু সকলেই অবগত আছেন যে এরকম কিন্তু অথেন্টিক বাইকগুলো মাইলেজ কেমন দিয়ে থাকে, স্পিড কেমন দিয়ে থাকে, তো সকলেই কিন্তু জানেন। তো তাদের জন্য আমি বলবো এই এরকম কিন্তু অথেন্টিক একটা bike কিন্তু আমাদের শোরুমে আবারও কিন্তু অ্যাড হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিন্তু যে বাইকগুলো দেখাবো এটা কিন্তু honda কোম্পানির এডিপি একশো ষাট সিসির একটা বাইকই আমি আপনাদের দেখাবো। এবং আপনাদের কিন্তু সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা এবং টেলিফোন নাম্বারটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা থাকবে, সেখানেও কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো আমার সামনে কিন্তু যে বাইকটা রাখা আছে এই বাইকটা মূলত তিনটা কালার হয়। আমার সামনে এই এই কিন্তু যে গ্লোসি কালার বাইকটা রাখা আছে এটা কিন্তু তিনটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে এই মূলত একটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি যদি সর্বপ্রথম এই বাইকে কিন্তু সামনের সেকশন দিয়ে যদি একটু শুরু করি তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে কিন্তু মূলত double disc with single channel A B S সিস্টেমে কিন্তু একটা bike আমাদের শোরুমে আবারও চলে এসেছে। তো আমি যদি আবার একটু টায়ারটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে আপনারা কিন্তু সত্তর বাই একশো নব্বই এমসি সেগমেন্টে টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে পেয়ে যাচ্ছেন। এবং কিন্তু আরও পাবেন এ কিন্তু যে ডিস্কটা থাকবে এখানে three point six M M roto pedal কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং এটাতে এটাই কিন্তু মূলত double disc with dual channel A B S সিস্টেমে কিন্তু একটা bike আমাদের শোরুমে আবারও কিন্তু অ্যাড হয়েছে। তো সেখান থেকে যদি আমি আপনাদের সামনে এর যদি ফ্রন্ট ফেন্ডারটা যদি একটু দেখায় তাহলে দেখতে পারবেন সামনে কিন্তু যে ফ্রন্ট ফেন্ডারটা আছে অনেকটাই কিন্তু নিউ আপডেটের মধ্যেই চলে এসেছে। তো এগুলো কিন্তু বলা চলে দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট মডেলের bike ই কিন্তু আমাদের শোরুমে চলে এসেছে। সেই সঙ্গে যদি আমি আপনাদের সামনে আরেকটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে সামনে মূলত যে সাসপেনশনটা থাকবে এখানে কিন্তু একটা টেলিস্কোপিক সাসপেনশন থাকবে এবং রিয়ারে থাকবে আপনার কিন্তু সুইম ক্যামে কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে ইউজ করছে। সেই সঙ্গে আমি যদি আপনাদের সামনে আরও যদি একটু এর হেডলাইটটা দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকের মূলত সামনে কিন্তু যে হেডলাইটগুলো আছে হেডলাইটে কিন্তু আপনারা পাবেন এলইডি লাইট। এবং আর একটা কিন্তু ফিচার এই বাইকের সঙ্গে কিন্তু অ্যাড হয়েছে, সেটা হলো কি, যখনই চাবি দিয়ে বাইকটা অন করবেন সঙ্গে সঙ্গে এই যে সামনে কিন্তু যে ডিআরএল লাইট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রেড কালারের এলইডি লাইট এই বাইকটাতে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং অনেকটা কিন্তু মাইলেজধারী একটা বাইকই এটা বলা চলে। তো আমি যদি এখন যদি মাইলেজ সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি তাহলে আমার সামনে যে বাইকটা রাখা আছে এডিপি একশো ষাট সিসির বাইকটা, সেহেতু এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা পেতে পারেন থার্টি ফাইভ থাকবে পার লিটারে, একেবারে কিন্তু টপ শ্রেণীর কিন্তু একটা বাইকই কিন্তু বলা চলে। তো এই বাইকটা কালারের দিকে বলেন মাইলেজের দিকে বলেন একেবারে কিন্তু টপ শ্রেণী কিন্তু একটা বাইকই আপনাদের জন্য এটা হবে। এবং এই বাইকটা থেকে কিন্তু আপনার টপ স্পিডটা ওঠাতে পারবেন একশো পঁচপান্ন প্লাস টপ স্পিডটা কিন্তু ওঠাতে পারবেন। এবং এই বাইকে একটা নাকি একশো ষাট সিসির একটা এফআই ইঞ্জিন এই বাইকটাতে চলে এসেছে, যার মাধ্যমে আপনারা কিন্তু টর্ক পেতে পারেন সাত হাজার থাকবে এবং আরপিএম কিন্তু থাকবে নয় হাজার আরপিএম এই বাইকটা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। সেই সঙ্গে যদি আমি আপনাদের এর উইড স্ক্রিনটা যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এর যে কিন্তু উইড স্ক্রিনটা আছে একেবারে কিন্তু বিশাল আকারে চলে এসেছে। চাইলে উইড স্ক্রিনটা আপনারা কিন্তু এখানে অ্যাডজাস্টও কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা যে উইড স্ক্রিনটা আছে চাইলে কিন্তু অ্যাডজাস্ট করেও নিতে পারবেন। এবং এই বাইকে কিন্তু যে ইন্ডিকেটারগুলো থাকবে ইন্ডিকেটার কিন্তু আপনারা পাবেন এলইডি লাইট, একেবারে কিন্তু পারফেক্ট একটা bike হবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর মিটার সেকশনটা যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে কিন্তু একটা স্পিডোমিটার চলে এসেছে, যার মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পাবেন কত গিয়ারে আছে কত স্পিডে আছে, ওখানেই মূলত আপনাদের কিন্তু ইন্ডিকেট করবে। এবং এর যে এখানে কিন্তু একটা সুইচ আছে, এর মাধ্যমেই আপনারা মূলত এই যে মিটারটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করেও নিতে পারবেন। তো এটা কিন্তু মূলত double disc with dual channel A B S সিস্টেমের একটা বাইকে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এবং এখানে কিন্তু সামনে কিন্তু আপনার ওয়ান পার্টের একটা হ্যান্ডেল হ্যান্ডেল বার এই বাইকটাতে থাকবে এবং যে ডিস্ক ওয়েলের কিন্তু যে বক্সটা আছে সামনে কিন্তু আপনাদের থাকবে দুইটা ডিস্ক হুইলে কিন্তু যে বক্সটা এখানেই কিন্তু আপনারা পাবেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের অপর সাইডে গিয়ে যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে একটা বিশাল আকারে একটা এফ একশো ষাট সিসির একটা এফআই ইঞ্জিন চলে এসেছে, যার মাধ্যমে আপনারা কিন্তু টপ স্পিডটা পেতে পারেন একশো পঁচপান্ন প্লাস টপ স্পিডটা পেতে পারেন। এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বাইকগুলো রাখা আছে, চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে,
Uh, plastik seat ni nak cabut tak?
চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে এবং অনেকটা ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
So awak pilih barang dulu eh.
এবং এখানে আপনার এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে কিন্তু আনবক্সিং করে আমাদের এখান থেকে কিন্তু নেওয়ার সুবিধাটা থাকবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের পেছন সেকশনটা যদি একটু দেখাই তাহলে
So awak pilih barang dulu, okey?
তাহলে কিন্তু এই বাইকটাতে আপনার মূলত পেছনে যে টায়ারটা থাকবে এখানে একশো পঞ্চাশ বাই একশো নব্বই এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। একেবারে কিন্তু বিশাল একটা বিগ সাইজের কিন্তু একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং এই বাইকে সামনে হেডলাইট বলেন এবং রিয়ারে কিন্তু যে টেল লাইট বলেন প্রত্যেকটা লাইটই কিন্তু আপনাদের হবে এলইডি লাইট এবং প্রত্যেকটা যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটার কিন্তু আপনারা পাবেন, এর কিন্তু এলইডি লাইট থাকবে। তো এই বাইকটা একেবারে কিন্তু পারফেক্ট শ্রেণীর কিন্তু একটা bike হবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের মাইলেজ সম্পর্কে মানে ফুয়েল ক্যাপাসিটি যদি একটু জানানোর চেষ্টা করি তাহলে এই বাইকটাতে আপনারা কিন্তু এইট লিটার ফুয়েল ক্যাপাসিটি ভরাতে পারবেন। তো একেবারে কিন্তু টপ শ্রেণীর কিন্তু একটা বাইকে আপনাদের জন্য এটা হবে। তো এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু honda কোম্পানির এবং yahama কোম্পানির হিউজ পরিমাণ কালেকশন আছে। চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে এবং অনেকটাই ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।